বাম লিভার থেকে এই ক্যান্সারটি উৎপত্তি হয়ে নিচের দিকে ঝুলে পড়েছিল। Assalamu Alaikum, আশা করি দর্শক মণ্ডলী ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, লিভার, পিত্তথলি, পিত্তনালী, প্যানক্রিয়াস ও অ্যাডভান্স ল্যাপারোস্কোপিক সার্জন। আজকে আমি লিভার ক্যান্সার বিষয়ে সংক্ষিপ্তভাবে একটু কথা বলবো। লিভার ক্যান্সার সাধারণত দুই ধরনের। একটি হচ্ছে প্রাইমারি লিভার ক্যান্সার, অর্থাৎ যে ক্যান্সার লিভার সেল অর্থাৎ লিভারের ভিতর থেকেই উৎপত্তি হয়। আরেকটি হচ্ছে সেকেন্ডারি লিভার ক্যান্সার, অর্থাৎ শরীরের অন্য যে কোনো অর্গান থেকে ক্যান্সার উৎপত্তি হয়ে স্টেজ 4-এ যখন পৌঁছে, অর্থাৎ সে অবস্থায় সেই অর্গান থেকে ক্যান্সার লিভারে চলে এসেছে, সেটি হচ্ছে সেকেন্ডারি লিভার ক্যান্সার। অর্থাৎ লিভারে ক্যান্সার উৎপত্তি হয়নি, বাট অন্য কোনো একটা অর্গান থেকে লিভারে এসেছে। লিভারে যত ধরনের ক্যান্সার পাওয়া যায় তার 90% হচ্ছে সেকেন্ডারি লিভার ক্যান্সার, অর্থাৎ অন্য কোনো অর্গান, যেমন হতে পারে পাকস্থলী, কোলন, প্যানক্রিয়াস, কিডনি বা অন্য যে কোনো একটি অর্গানে ক্যান্সার হয়েছে, সময়ের সাথে সাথে সেটি সামনের দিকে গিয়ে একটা পর্যায়ে গিয়ে লিভারে চলে এসেছে। প্রাইমারি লিভার ক্যান্সার, অর্থাৎ যে ক্যান্সারটি লিভার সেল থেকে অর্থাৎ লিভারের ভিতর থেকেই উৎপত্তি হয়। প্রাইমারি লিভার ক্যান্সারের সাধারণত চারটি প্রধান কারণ। একটি হচ্ছে hepatitis B virus, hepatitis C virus, অতিরিক্ত মদ্যপান এবং অ্যাডভান্স ফ্যাটি লিভার। যে চারটি কারণ বললাম সে চারটি কারণেই প্রকৃতপক্ষে লিভারকে গিয়ে আক্রমণ করে এবং একটা পর্যায়ে গিয়ে লিভার সিরোসিস বা সিরোটিক কন্ডিশনে চলে যায়, অর্থাৎ লিভারের যে স্টিফনেস সেটা অনেকটা শক্ত হয়ে যায়, পাথরের মতো হয়ে যায়। আর এই যে স্টিফনেস হয়ে যাওয়া, শক্ত হয়ে যাওয়া, এটাকে বলা হয় লিভারের সিরোসিস। বাংলায় যদি বলি লিভারের পচন বা পচনশীল লিভার। যখন একটি পচনশীল লিভারে পরিণত হয় বা সিরোসিস অফ লিভার, সে অবস্থায় লিভার ক্যান্সারে টার্ন করতে পারে। সাধারণত যখন সিরোসিস অফ লিভার ক্যান্সারে টার্ন করে সে অবস্থায় করণীয় কি? এজন্য অনেকগুলো প্রোটোকল আছে চিকিৎসার। খুব মোটা দাগে বললে যে ক্রাইটেরিয়াটাকে ফলো করা হয় BCLC criteria, অর্থাৎ Barcelona clinic liver cancer guideline. সেখানে চারটা স্টেজে ভাগ করা হয়, A, B, C, D. D হচ্ছে একেবারে টার্মিনাল কেয়ার, অর্থাৎ যখন কোনো কিছুই করা যাবে না। আর এ হচ্ছে ভেরি আর্লি স্টেজ, অর্থাৎ টিউমার বা ক্যান্সারের সাইজ 2 সেন্টিমিটার, অথবা এতে আরও একটা স্টেজ আছে যে ক্যান্সার বা টিউমারের সাইজ যদি 5 সেন্টিমিটার বা তার ছোট হয়, অথবা টিউমার যদি তিনটা থাকে কিন্তু তিনটার যোগফল যদি 5 হয়, অর্থাৎ একটা টিউমার যেটির সাইজ 5 সেন্টিমিটার অথবা 2 থেকে 3টে টিউমার যেটির যোগফল 5 সেন্টিমিটার, এই অবস্থায় যদি থাকে তাহলে সে টিউমারের ওই অংশটুকু রিসেকশন করে নিয়ে আসা সম্ভব। অথবা এর কিছু বিকল্প চিকিৎসাও আছে, যেমন কিছু অ্যাবলেশন থেরাপি আছে, ইভেন লিভার ট্রান্সপ্লান্টেশনও করা সম্ভব।
আর স্টেজ বি হচ্ছে যে যখন লিভার ক্যান্সার সাইজ 5 সেন্টিমিটারের বড় হয়ে গেছে অথবা 4টা বা তারও বেশি টিউমার আছে, সেটাকে বলা হয় ইন্টারমিডিয়েট বা বি স্টেজ। সে অবস্থায় সাধারণত টেইস থেরাপি দেওয়া হয়। আর স্টেজ 3 বা সি বলা হয় যখন লিভারটা সারাউন্ডিং ভেসেলসকে ইনভলভ করে অথবা লিম্ফ নোডে চলে যায়, সেটা হচ্ছে সি। আর ডি বা টার্মিনাল স্টেজ, সেই অবস্থাকেই বলা হয় লিভার ক্যান্সার যে অবস্থায় থাকে, লিভারের কন্ডিশন এতই খারাপ যে রোগীর জন্ডিস দেখা দিয়েছে, পেটে পানি চলে আসছে, রোগীর পারফরমেন্স স্ট্যাটাস খুবই খারাপ, অর্থাৎ নিজের কাজ নিজে করতে পারে না, নিজে খেতে পারে না, নিজের দাঁত ব্রাশ নিজে করতে পারে না, সেটা হচ্ছে টার্মিনাল স্টেজ। টার্মিনাল স্টেজে বেসিক্যালি তেমন কোনো চিকিৎসা নেই, কিন্তু সার্জারি করা কখন সম্ভব? যখন ক্যান্সারের সাইজ 5 সেন্টিমিটার বা তার কম থাকে। তবে কোনো কোনো স্টাডিতে বলা হয়েছে যদি 7.5 সেন্টিমিটার পর্যন্ত হয় সেক্ষেত্রেও কিন্তু সার্জারি করা সম্ভব, যদি টিউমার বা ক্যান্সারটা সিরোটিক থাকে। তবে একটু ব্যতিক্রম আছে যে লিভার সিরোসিস না হয়েও মাঝে মাঝে লিভার ক্যান্সার হতে পারে। যেমন ফাইব্রোল্যামেলার হেপাটোসেলুলার কার্সিনোমা, দেখা যায় যে রোগীর হেপাটাইটিস বি ভাইরাস নেই, সি ভাইরাস নেই, অ্যালকোহল খায় না, কিন্তু লিভার সিরোসিসও হয় নাই, ইভেন লিভার ক্যান্সারের যে টিউমার মার্কার আলফা ফিটোপ্রোটিন সেটিও রেস্ট বা বাড়ে নাই, কিন্তু বেশ বড় একটা টিউমার, কিন্তু বাকি লিভারটুকু ভালো আছে। বাট সিরোসিস অফ লিভারের ক্যান্সার কিন্তু হচ্ছে লিভারের যে অংশে ক্যান্সার হলো সেটুকু তো খারাপই, আর বাকি যে অংশটুকুতে ক্যান্সার হয়নি সেটুকুও কিন্তু খারাপ, অর্থাৎ সিরোটিক, নষ্ট হয়ে যাওয়া লিভার। এই ফাইব্রোল্যামেলার ক্যান্সারের ক্ষেত্রে কিন্তু ক্যান্সারগুলো সাধারণত ঝুলে থাকে এবং সেটি সাইজে বড় হলেও সার্জারি করা সম্ভব। আজকে আমি ঠিক তেমনই একজন রোগীর লিভার ক্যান্সারের সার্জারি করলাম, যেটিকে বলা হয়েছে ফাইব্রোল্যামেলার হেপাটোসেলুলার কার্সিনোমা বা লিভার ক্যান্সার। টিউমারটা অনেক বড় কিন্তু লাউয়ের মতো ঝুলে পড়ছে, যে কারণে আমি এই সার্জারিটি করলাম। যদি আপনারা দেখতে চান দেখতে পারেন। আমার হাতে যেটি দেখেন এটি বাম লিভার থেকে উৎপত্তি হয়েছে। লিভারের দুটি অংশ থেকে, ডান লিভার, বাম লিভার। বাম লিভার থেকে এই ক্যান্সারটি উৎপত্তি হয়ে নিচের দিকে ঝুলে পড়েছিল। আলহামদুলিল্লাহ আমি অত্যন্ত সফলভাবে এই ক্যান্সার অর্থাৎ লিভার ক্যান্সারটা বের করে নিয়ে আসলাম। এবং অপারেশন করতে আমার 3 ঘন্টা সময় লেগেছে। অপারেশনের সময় 2 ব্যাগ ব্লাড লেগেছে। রোগী আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে জ্ঞান ফিরে এসেছে। আশা করছি রোগীকে 5 দিন পর ছুটি দেওয়া যাবে। এরপরে আমরা একজন মেডিকেল অনকোলজিস্টের কাছে পাঠাবো, অথবা আমরাও কিছু থেরাপি দিয়ে থাকি, সেগুলো দিয়ে রোগীকে ছুটি দেবো।
আজকের ভিডিও শেষ করার আগে যে মেসেজটি দিতে চাই, লিভার ক্যান্সারের যে মূলত চারটি কারণ, সে চারটি কারণই কিন্তু প্রতিরোধযোগ্য। আমরা জানি prevention is better than cure. যেহেতু লিভার ক্যান্সারের যে চারটি কারণ বলছিলাম, hepatitis B virus, hepatitis C virus এবং অতিরিক্ত মদ্যপান এবং advance fatty liver. Hepatitis B এবং সি ভাইরাস সাধারণত রক্তের মাধ্যমে ছড়িয়ে পড়ে, অর্থাৎ কারোর শরীরে যদি হেপাটাইটিস বি অথবা সি ভাইরাস থাকে, সেই ব্যক্তি থেকে কোনোভাবে যদি কোনো ব্লাড বা ব্লাড প্রোডাক্ট অন্য কারো শরীরে প্রবেশ করে, তাহলে কিন্তু যার শরীরে প্রবেশ করে তার শরীরে বি এবং সি ভাইরাস চলে যাবে। ইভেন এমন হতে পারে যে বি ভাইরাসের কোনো কেরিয়ার কোনো একটা ব্লেড দিয়ে শেভ করলেন, সেই ব্লেড অন্য কেউ শেভ করলেন, তার শরীরেও কিন্তু বি ভাইরাস চলে যেতে পারে। এ বাদেও বি ভাইরাস এবং সি ভাইরাস আনলফুল যৌনাচারের মাধ্যমেও চলে যেতে পারে। অর্থাৎ যদি কারো শরীরে থাকে, সে যদি অন্য কারোর সাথে তাদের এ ধরনের সম্পর্ক থাকে, তাহলে সেই ধরনের রিলেশনের মাধ্যমে এই বি ভাইরাস এবং সি ভাইরাস চলে যেতে পারে। তাহলে করণীয় কি? বি ভাইরাস একেবারেই প্রতিরোধযোগ্য। বর্তমান বাংলাদেশে প্রতিটি স্কুলে এবং টিকা কেন্দ্রে হেপাটাইটিস বি ভাইরাসের ভ্যাকসিন দেওয়া হয়। আপনার বাচ্চা এবং আপনার প্রতিবেশী এবং সবাইকে এই টিকা নেওয়ার জন্য উৎসাহিত করবেন, যেহেতু এই টিকাটা সম্পূর্ণ ফ্রি বাংলাদেশ সরকার কর্তৃক দেওয়া হয়। আর হেপাটাইটিস সি ভাইরাস যেভাবে ছড়িয়ে পড়ে বা ছড়ায়, সেটি থেকে আপনারা বিরত থাকবেন। আর যদি কারো শরীরে প্রবেশ করে তাহলে মেডিসিন আছে, মেডিসিন 3 মাস খেলে সাধারণত 99% ক্ষেত্রেই হেপাটাইটিস সি ভাইরাস চলে যায়। আর মদ্যপান থেকে বিরত থাকতে হবে, অ্যাডভান্স ফ্যাটি লিভার থেকেও বিরত থাকতে হবে, অর্থাৎ বেশি খাওয়া যাবে না এবং প্রতিনিয়ত কিছু না কিছু এক্সারসাইজ করতে হবে, রানিং, ওয়াকিং, সুইমিং, অন্তত সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যায়াম করতে হবে। তাহলে আপনারা লিভার ক্যান্সার থেকে দূরে থাকতে পারবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।